করি দেখেন আমি কিভাবে উড়ে যাচ্ছি আপনাদের চোখের সামনে থেকে। দেখেন কিভাবে উড়ে যাচ্ছি মানুষের উপর দিয়ে। আপনারা চাইলে যে কোনো ধরনের প্রকৃতির ভিডিও থেকে অথবা বিল্ডিং, বাড়িঘর যা কিছু থাকুক না কেন সব কিছুর উপর দিয়ে এভাবে সুন্দরভাবে উড়ে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একদম ফ্রি, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, শুধু আপনার মোবাইলে InShot অ্যাপ্লিকেশনটা থাকলেই চলবে। তাহলে কিভাবে তৈরি করবেন চলে যাচ্ছে মূল ভিডিওতে। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা InShot অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের বলে রাখি, প্রথমে আপনাদের দুইটা ভিডিও তৈরি করে নিতে হবে। একটা হলো একটা প্রকৃতির ভিডিও, যে যে গাছপালা যাই হোক না কেন যেটার উপর দিয়ে আপনি উড়ে যেতে চান সেটার ভিডিও, এবং আরেকটা হলো আপনার নিজের ভিডিও, আপনি কিভাবে কোন পজিশনে উড়ে যেতে চান সেটার ভিডিও। এই দুইটাই ভিডিও আগে থেকে আপনি তৈরি করে নেবেন। তারপর এখানে ইনশটে আসার পর এখানে দেখতে পাবেন ভিডিও নামের একটা অপশন, এই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর প্রথমে আপনারা যে ভিডিও মানে প্রকৃতির ভিডিও সেটাকে আগে সিলেক্ট করতে হবে। আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা এটা রেশিও পরিবর্তন করবেন। যদি ফেসবুকে যান তাহলে ফেসবুকের জন্য আপনার এটা four four is to five অথবা nine is to one six হলে চলবে। আর যদি ইউটিউবের জন্য বানাতে চান তাহলে ষোলো দশমিক নয়, টিকটকের জন্য বানাবার বানাতে চাইলে নয় দশমিক এক ছয়। আপনি এখান থেকে রেশিওটা ঠিক করে নেবেন। আমি এটা nine is to one six এটা হলো ফেসবুক রিলসের জন্য, তাই এটাই সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে স্ক্রল করে এখানে আসে দেখি পিআইপি, পিআইপি নামের একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনার যে ভিডিওটা আপনি রিয়াকশন ভিডিও করেছেন সেই ভিডিওটার উপরে ক্লিক করবেন। আমি এখান থেকে করে নিলাম। করার পর এই ভিডিওটা সাধারণত আমি মাঝখানে এখানে দিয়ে দিব। আপনি সুন্দর একটা জায়গায় বসিয়ে দিবেন, যেখানে আপনার ভালো লাগবে সেই রকম একটা জায়গায় বসিয়ে দিবেন। আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর একটু স্ক্রল করে ডান দিকে আসার পর এখানে দেখতে পাবেন কাট আউট নামের একটা অপশন, এখানে কাট আউট, এই কাট আউটে ক্লিক করবেন। কাট আউটে ক্লিক করার পর এখানে আবার কাট আউট পেয়ে যাবেন, এই কাট আউটে ক্লিক করবেন। কাট আউটে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আবার টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে এটা প্লে করে দেখেন আমি কিভাবে উড়ে যাচ্ছি আপনাদের চোখের সামনে থেকে। দেখেন কিভাবে উড়ে যাচ্ছি মানুষের উপর দিয়ে।
আপনারা চাইলে যে কোনো ধরনের প্রকৃতির ভিডিও থেকে অথবা বিল্ডিং, বাড়িঘর যা কিছু থাকুক না কেন সব কিছুর উপর দিয়ে এভাবে সুন্দরভাবে উড়ে যেতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাইকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন।